নামটা barishailla bazar, আসলে এখানে সবাই এক্সপেক্ট করে বা নামটা শুনেই ভাবে কি এখানে তো কাঁচামালের জিনিসপত্র পাওয়া যায়, মাছ মাংস শাকসবজি পাওয়া যায়। প্রত্যেকদিন কমসে কম 100 স্টুডেন্ট চিন্তা করে আমি উদ্যোক্তা হব, আমি Entrepreneur হব। দেখা গেছে চালান যদি সে 5,000 10,000 টাকা নিয়ে নামে ওই ধাক্কার কারণে, বা 1 লাখ টাকা নিয়েও নামে ওই ধাক্কার কারণে সে আর ওইটা নিতে পারে না, তখন তার জন্য খুব প্রবলেম হয়, যে প্রবলেমটা আমি নিজেও ফেস। বন্ধু বান্ধবরা মিলে আসলে মজা করতেছিলাম, তো সেই মজা থেকেই হঠাৎ করে একটা ব্যবসার ধারণা চলে আসে যে আসলে আমরা তখন অনার্স ফাইনাল আমার ফার্স্ট ইয়ারে পড়ি খুব সম্ভবত, তখন হচ্ছে আমরা তিন বন্ধু মিলে আলাপ করি যে একটা ব্যবসা শুরু করা যায় কিনা। তো সেই থেকেই আমরা হচ্ছে যে ব্যবসার জন্য প্রোডাক্ট কিনতে ঢাকা চলে যাই। ঢাকা থেকে আমাদের প্রথম প্রোডাক্টের ম্যাটেরিয়াল ছিল বা আমাদের ইনগ্রেডিয়েন্ট ছিল যে আসলে ক্যাজুয়াল ঘড়িগুলা, ক্যাজুয়াল ঘড়ি ছিল। তখন আমরা ক্যাজুয়াল ঘড়ি নিয়ে কাজ শুরু করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রথমবারই আমরা হচ্ছে একটা বিশাল ধরা খাই, কারণ যে ভেন্ডরের কাছ থেকে আমরা প্রোডাক্টগুলো কালেক্ট করি তারা হচ্ছে যে আমাদের হচ্ছে যে ঠকাই দেয়, যে কোয়ালিটির প্রোডাক্ট তাদের দেওয়ার কথা ছিল যে দামে, সেটা আসলে আমাদেরকে দেয় না। এরপরে এছাড়াও আমরা বার্থডে আইটেম নিয়েও ব্যবসা শুরু করি, কিন্তু একটা সময় পর দেখা গেছে কি আমরা সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ি, এরপর আসলে ব্যবসাটাকে আর কন্টিনিউ করা হয় না, আর সবাইও যে যার মতো সময় দিতে পারে না। ব্যবসাটা এরপর একটা লম্বা সময় প্রায় বছরখানেক আমাদের একদম স্থগিত ছিল। কোভিডের ঠিক আগে আগে আমার এক ফ্রেন্ড হচ্ছে যে আসে আমাদের কাছে যে একটা ব্যবসা শুরু করা যায় কিনা, এটা অন্য একটা ফ্রেন্ড আসে। তখন আমরা প্রায় 10 থেকে 11 জন বন্ধু মিলে এই barishailla বাজারটা শুরু করি। এর আগে যে ব্যবসাটা ছিল ওটা barishailla বাজারের নাম ছিল না, কিন্তু সেটা আমাদের একটা অনলাইন বিজনেস ছিল ট্রেন্ড নামে। কিন্তু এরপরে ওই কোভিডের সময়টাই হচ্ছে আমাদের barishailla বাজারের পথ চলাটা শুরু হয়। যেহেতু তখন আমরা ব্যবসা শুরু করি, এরপরই কোভিড চলে আসে প্রায়। তো আমাদের তখন টার্গেট ছিল যে যেহেতু মানুষজন বাসা থেকে বের হতে পারছে না, তো সেই হিসাবে মানুষের জন্য যদি আমরা হোম ডেলিভারি সার্ভিসটা শুরু করতে পারি তাহলে হচ্ছে যে অনেক ভালো হয়। এই কারণে আমরা মানুষের কাঁচামাল বাজার, ঔষধপত্র বা যে কোনো ধরনের জিনিসপত্র আমরা তাদেরকে ডেলিভারি সার্ভিসও দিচ্ছিলাম, প্লাস প্রোডাক্টও আমাদের স্টক করে মানুষের যে দৈনন্দিন দ্রব্য মূল্য যেগুলো থাকে, যে দ্রব্যের যে জিনিসগুলো, সেগুলো আমরা তাদেরকে আসলে অনলাইনে হোম ডেলিভারির মাধ্যমে প্রোভাইড করা শুরু করি। এরপর দেখতেছেন আলহামদুলিল্লাহ একটা মোটামুটি ভালো সাড়া পাচ্ছিলাম। এরপরে ফেসবুক পেজ থেকে শুরু করে আমরা তখন আমাদের বাংলা বাজার আমাদের একটা পিক আপ পয়েন্ট ছিল, আমাদের তখন সব ছিল না, আমরা পিক আপ পয়েন্ট থেকেই প্রোডাক্ট দিতাম। আর যেহেতু আমি এর আগে ইলেকট্রিক্যাল আইটেম নিয়ে কাজ করেছি, ঘড়ি নিয়ে কাজ করেছি, তো আমাদের যদিও নামটা barishailla bazar, আসলে এখানে সবাই এক্সপেক্ট করে বা নামটা শুনেই ভাবে কি এখানে তো কাঁচামালের জিনিসপত্র পাওয়া যায়, মাছ মাংস শাকসবজি পাওয়া যায়। শুরুটা আসলে এমনই ছিল, আমাদের কাছে শাকসবজি মাছ মাংস সবকিছুই পাওয়া যেত। বাজারের মানে বিভিন্ন লোকদের সাথে আমাদের কমিউনিকেশন ছিল, অর্ডার পড়লে আমরা তাদের কাছ থেকে সেই মাছ মাংস শাকসবজি প্রোভাইড করতাম, তাদেরকে দিয়ে আসতাম। কিন্তু যেহেতু এই কাজটা আসলে একজনের পক্ষে কখনোই সম্ভব ছিল না, কারণ কেউ মাছ মাংসের খোঁজ খবর রাখতো, কেউ শাকসবজির, কেউ হয়তো অন্য একটা আইটেমের।
কিন্তু একটা পর্যায়ে দেখা গেছে কি সবাই আস্তে আস্তে ব্যস্ত হয়ে পড়ে, চাকরি বাকরির দিকে যায়। আর ব্যবসাতে যে খুব বেশি প্রফিট হচ্ছিল এমন না, যেহেতু আমরা মাত্র শুরু করেছি খুব বেশি প্রফিট আসে নাই, কারণ তখন মার্কেটিং এর একটা অভাব ছিল। আর আমরা তখন মাত্র ফার্স্ট ইয়ারে পড়ি, সেকেন্ড ইয়ারে পড়ি। তো দেখা গেছে যে তখন এই নলেজটাও আসলে অনেক কম ছিল, যেটাকে বলা হয় বিজনেস ম্যাচুরিটি আসলে অনেকটাই কম ছিল। তো একটা পর্যায়ে আস্তে আস্তে আমাদের তিনজন বন্ধু একসাথে ব্যবসা ছেড়ে দেয় যে আসলে আমরা কন্টিনিউ করতে চাচ্ছি না, আমাদের ভাগের টাকাটা আসলে আমাদেরকে দিয়ে দাও। এরপরে ওদের সাথে কোলাবোরেশন করে আমরা হচ্ছে যে ফাইনালি প্রায় আমরা তিনজন হয়ে যাই। এভাবে চলতে চলতে আমি দেখতেছি যে কাঁচামালটাকে আসলে আমি আর মেনটেন করতে পারতেছি না। এরপরে আমি ইলেকট্রনিক্স আইটেমটার দিকে ফোকাস দিই, headphone, earphone, charger, data cable, power bank, smart watch and unofficial used phone, official phone, এগুলার দিকে আসলে আমরা এরপর ফোকাস দিই। ফোকাস দেওয়ার পর দেখতেছেন আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো রেসপন্স পাচ্ছি। অ্যান্ড তখন হচ্ছে যে আমার বাকি যে দুজন ফ্রেন্ড ওরাও আস্তে কুইট করে, যেহেতু বিজনেস হচ্ছে যে ওরা দেখতেছে যে ওদের সময় দেওয়ার পরে যে পরিমাণে প্রফিট হওয়া উচিত সেই প্রফিটটা আসলে আমাদের হচ্ছিল না। মাসে যদি 3000 টাকা প্রফিট হয়, 3000 টাকা প্রফিট তিনজন ভাগ করে নিলে 1000 টাকা, এটা খুবই একটা লিমিটেড অ্যামাউন্ট, এটা আসলে কোনো অ্যামাউন্টের ভিতরে পড়ে না। এরপর আমি আসলে সম্পূর্ণ একা হয়ে যাই, এখানে কাঁচামালটা টোটালি বাদ দিয়ে আমি গ্যাজেটটা নিয়ে কাজ শুরু করি। আর ফিজিক্যাল শপ থাকার কারণে একটা সুবিধা কি, মানে কাস্টমারদের ভিতরে একটা অথেন্টিসিটি নিয়ে চিন্তা ভাবনা থাকে যে না, যেহেতু শপ আছে এরা প্রোডাক্ট ভেজাল দিবে না, বা এরা মানে টাকা দিলে এদেরকে অনলাইনে অ্যাডভান্স পেমেন্ট করলে অ্যাটলিস্ট এরা উড়ে যাবে না। তো 11 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো সাড়া পাই। এরপর আমরা হচ্ছে যে এই বটতলার এই লোকেশনটা পাই এবং আলহামদুলিল্লাহ এখানেও এখন আমাদের প্রায় 1 বছর হয়ে গেছে। অ্যান্ড সত্যি কথা বলতে এখন আপনাদের দোয়া ভালোবাসায় অনেকটাই আমরা আগায় গেছি। সবকিছুই আসলে আল্লাহর কাছে শুকরিয়া যে এই পর্যন্ত আসলে আসতে পেরেছি। আসলে প্রোডাক্ট নিয়ে তো আমরা সবাই গ্যাজেট নিয়ে কাজ করি, কিন্তু এর ভিতরে কিছু ইউনিফিকেশন আছে যে আসলে কি কারণে বরিশাল বাজার বেস্ট, কি কারণে হচ্ছে যে আমার কাছে মানুষ আসে বা আপনারা আসবেন। যেমন আমি বলবো আমার কাছে কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির প্রায় 1000 টাকা থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত রেঞ্জের স্মার্ট ওয়াচ আছে। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ওয়ানপ্লাস ব্র্যান্ডের একটা ওয়াচ, OnePlus Watch 2। এটার মার্কেট প্রাইস বর্তমানে 30,000 টাকা, কিন্তু আমাদের হচ্ছে ওয়েবসাইটে একটা অফার চলতেছে, এটা 1 বছরের ওয়ারেন্টি সহ এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকায়। সো আমি মনে করি এই ধরনের ইউনিক প্রোডাক্টের জন্য, যেমন আপনারা বরিশালের খুব কম জায়গায় এই ধরনের ট্রাইপডগুলো দেখতে পাবেন। এটা হচ্ছে 3 in 1, আপনি এটা সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন, ট্রাইপড হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে গিম্বেল টাইপের কাজও করতে পারবেন, বাট স্টেবিলাইজেশন হয়তো নাই, বাট চলে যায়। মানে ম্যাক্সিমাম আমাদের যারা রিপোর্টার আছেন অবশ্য অথবা ব্লগার আছেন, উদ্যোক্তা আছেন, অনেকে আমার কাছ থেকে এই ধরনের ট্রাইপড আইটেম, রিং লাইট আইটেমগুলো পারচেস করে তারা তাদের হচ্ছে যে উদ্যোক্তার জীবনটাকে আরো সামনের দিকে আগানোর চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ। এন্ড আরেকটা সব থেকে বড় জিনিস যেটা, এই যেমন আমার এই যে মাইক্রোফোনটা দিয়ে আমি কথা বলতেছি, মাইক্রোফোনটাও কিন্তু হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট নেসেসারি একটা জিনিস, যে উলানজি 100 প্লাস K31 Pro, নিফো, বিভিন্ন ব্র্যান্ডের মাইক্রোফোন আমাদের কাছে আছে। মোটামুটি 250 টাকা থেকে শুরু করে আপ টু প্রায় 5,000 10,000 টাকা পর্যন্ত মাইক্রোফোন আমাদের কাছে আছে।
এছাড়াও আমাদের কাছে কিন্তু ওয়ালেট আছে, ফ্লাওয়ার বুকে আছে, অ্যান্ড কাস্টমাইজেশনের আমাদের একটা সার্ভিস আছে যে আমরা যে কোনো ধরনের আপনারা যদি দেখা গেছে যে পছন্দের কোনো টি শার্ট থাকে যে আমি এই ডিজাইনটা কাস্টম করবো, অ্যান্ড সেই সার্ভিসটাও কিন্তু আমরা প্রোভাইড করতেছি। কেউ চাইলেই যে কোনো ধরনের ডিজাইনের টি শার্ট, ব্যাগ এগুলো আমাদের কাছ থেকে কাস্টম করে নিতে পারবে। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা তাদেরকে এটা প্রোভাইড করবো। অ্যান্ড বরিশাল বাজারে সব থেকে পরিচিতির একটা মূল কারণ হচ্ছে স্মার্ট ওয়াচ, ক্যাজুয়াল ওয়াচ এবং হচ্ছে এই ট্রাইপড সেগমেন্টের জন্য অথবা মাইক্রোফোন সেগমেন্টের জন্য। প্রত্যেকদিন কমসে কম 100 স্টুডেন্ট চিন্তা করে আমি উদ্যোক্তা হব, আমি Entrepreneur হব, কিন্তু এরা 1 মাস, 1.5 মাস, 2 মাস যায়, এরপর বিজনেসটা কন্টিনিউ আর করতে পারে না। এর পিছনে একটা মেজর কারণ হচ্ছে স্টুডেন্ট অবস্থায় আমরা যখন থাকি তখন আমরা চিন্তা করি আমাদের চা নাস্তার খরচ হলেই হয়েছে, পকেট মানির খরচ হলেই হয়েছে। অ্যাজ লাইক that আমি যদি বলি এই পাওয়ার ব্যাংকটা আমার কেনা পড়ছে সাপোজ 2200 টাকা, এখন এটার মার্কেট প্রাইস হচ্ছে 2500 টাকা বা 2400 টাকা। এখন যারা নতুন উদ্যোক্তা হিসেবে আসে অনেকে মনে করে কি আমি মার্কেট ধরার জন্য আগে আমাকে ডিসকাউন্ট দিতে হবে, প্রচুর ডিসকাউন্ট। তখন তারা করে কি 2200 টাকার প্রোডাক্টটা 2250 টাকায় সেল করে। কিন্তু দেখা গেছে এই প্রোডাক্টটা 2200 টাকা ঠিক আছে, এটা আনতে একটা কুরিয়ার কস্টিং আছে, প্রোডাক্টে কোনো সমস্যা হলে এটা ঢাকা রিটার্ন পাঠানোর একটা ঝামেলা আছে। তো এই জিনিসটা মাথায় না রেখে তারা কি করে ব্যবসায় নামে। এরপরে তো যখন দেখা গেছে যে আমার আম ছালা সবই যাচ্ছে, আমি তো কন্টিনিউ করতে পারতেছি না, আমার চালানি হারাই যেতেছে, তখন বিজনেসটা আসলে আর তারা কন্টিনিউ করতে পারে না। এটা একটা প্রধান কারণ। আর সেকেন্ড কারণ হচ্ছে সঠিক ভেন্ডর খুঁজে পাওয়া। আমাদের যে কোনো ব্যবসার ক্ষেত্রে সোর্সিংটা হচ্ছে একটা বিশাল বড় ফ্যাক্ট, যেটা আমাদের খুবই সমস্যা। কারণ আপনার দেখা গেছে ভোক্তা অধিকার প্রায়ই শুনি তারা হচ্ছে কি করে রেট দেয়, কোথায় রেট দেয়? খুচরা দোকানে, যেখানে আউটলেট আছে, দোকান আছে, সেখানে যে তারা বলে ডেট আছে কিনা, ওভার প্রাইস করা হচ্ছে কিনা, এইসব কোয়ালিটি মেনটেন হচ্ছে কিনা। কিন্তু আফসোস হচ্ছে বা দুঃখের বিষয় হচ্ছে কখনো ভোক্তা অধিকারকে দেখা যায় না যে তারা ডিরেক্ট যারা ইম্পোর্টার আছেন, যারা ভেন্ডর আছেন, যাদের কাছ থেকে এই উদ্যোক্তারা, ছোট উদ্যোক্তা বলেন বড় উদ্যোক্তা বলেন, প্রোডাক্ট কালেক্ট করে। এখন আমি এটা ঢাকা থেকে এক ভেন্ডরের কাছ থেকে আমি প্রোডাক্টটা আনলাম, সে আমাকে এটা অরিজিনাল বলে সেল করে দিল, আমি এখানে সেল করতে এনে দেখলাম এটা কপি, এটা দায়ভার তো তখন আসলে তার, কিন্তু তারাও কিন্তু তখন সেটা নিতে চাচ্ছে না। আপনি তখন তাদের কাছে যাবেন, তারা দেখা গেছে সিলভারের চশমা পরে থাকবে। সো যারা নতুন উদ্যোক্তা তাদের এই একুরেট স্পেসটা পাওয়া, কোথা থেকে অরিজিন প্রোডাক্টটা পাওয়া যাবে, এইটা মানে খুঁজতে খুঁজতে একটা বিশাল ধাক্কা খেয়ে যায়। দেখা গেছে চালান যদি সে 5,000 10,000 টাকা নিয়ে নামে ওই ধাক্কার কারণে, বা 1 লাখ টাকা নিয়েও নামে ওই ধাক্কার কারণে সে আর ওইটা নিতে পারে না, তখন তার জন্য খুব প্রবলেম হয়। যে প্রবলেমটা আমি নিজেও ফেস করছি। আমি যখন ক্যাজুয়াল ঘড়ি উঠাই তখন দেখা গেছে আমাদের প্রায় 60 বা 70% ওয়াচ আমাদের ড্যামেজ দেয়। আমরা তাদের কাছে রিটার্ন নিয়ে গেলে তারা এটার কোনো ব্যাকআপ দেয় না। অ্যান্ড ওই মুহূর্তেই কিন্তু আমার অন্যান্য যারা আমার পার্টনার ছিল তারা কিন্তু বিজনেসটা কন্টিনিউ করার বিষয়ে ভাবে পাঁচবার যে শুধু লসের দিকে যাচ্ছে, তাহলে এই বিজনেস তো আসলে করে লাভ নেই। আমার ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলি, সেক্ষেত্রে আমার স্বপ্ন হচ্ছে যে বরিশাল বাজারের সারা বাংলাদেশ ব্যাপী আউটলেট থাকবে, সারা বাংলাদেশের শাখা থাকবে। অবশ্যই কাউকে ফলো করা অন্যায় না, আমি স্বপ্নকে ফলো করি। যেমন আজকে স্বপ্নর প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা জেলাতে কিন্তু অনেক ফ্রাঞ্চাইজি আছে, অনেক আউটলেট আছে। আমারও স্বপ্ন হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী আমার এরকম আউটলেট থাকবে। জানি না উপরওয়ালা কতটা আমাকে সেই সামর্থ্য দেবে, কতটা আমার স্বপ্ন পূরণ করবে, বাট আল্লাহ চাইলে এবং আপনাদের সকলের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ হয়তো আমি সততার সহিত একদিন আগাবো।